জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি তৃতীয় খণ্ডের অন্তর্গত মোদকের বাঞ্ছাপূর্ণ এই অধ্যায় থেকে আমাদের পাঠ চলছিল। একটানা 6 দিন এই অধ্যায় থেকে আমরা পাঠ করেছি। আজ সপ্তম দিন থেকে শুরু হবে স্বদেশে মহাসংকীর্তন এই অংশটি। অধ্যায়টি একই, অংশটি আলাদা। আজ 340 পর্ব, পৃষ্ঠা সংখ্যা 219-এর কিছু অংশ থেকে 220-এর কিছু অংশ পর্যন্ত। এর আগের দিনের পাঠে আমরা দেখেছি হৃদয়কে দিয়ে শিওর গ্রামে নফর বাড়ুজ্যের বাড়িতে থাকাকালীন ঠাকুর 20টি তুলসী মালা আনিয়েছিলেন এবং সেইখানে যারা তার ভক্ত ছিলেন ঠাকুর তাদেরকে যখন কথাবার্তা বলে একদম ভাবে মোহিত করে তুলে দিয়েছেন, তারপরে তাদের হাতে একটি একটি করে তুলসী মালা দিয়েছেন এবং প্রত্যেকের ঘরে শ্রীধর শিলায় প্রণাম করে তারপর সেটি গলায় ধারণ করতে বলেছেন। এদিকে নফর বাড়ুজ্যে না গিয়ে সেখানেই বসেছিলেন ঠাকুরের দিকে মুখ পানে চেয়ে। তিনি ঠাকুরের মধ্যেই শ্রীধরকে দেখতে পেয়েছেন। তারপর তিনি ঠাকুরের চরণেই সেই তুলসী মালা দিয়ে বললেন, তুমিই আমার শ্রীধর বলে কাকুতি মিনতি করে তার চরণে মালা দিয়ে তাকেই প্রণাম করলেন। সঙ্গে সঙ্গে ঠাকুর সমাধি। এরপর সেই মালা নিয়ে নফর বাড়ুজ্যে তার গলায় ধারণ করেন। তারপরের অংশ আজকে এখন। প্রভুজনে সংকীর্তনে আস্বাদন পেয়ে শিয়রে অনেক লোক উঠেছে জাগিয়ে। কভু কথা কীর্তন বা হয় সংকীর্তন, সযতনে সবে মিলে করে অন্বেষণ। নিকটে মেমানপুর শিয়রের ধারে দ্বাদশ উৎসব হয় বৎসরে বৎসরে। উৎসব আরম্ভ তথা হয়েছে এখন, প্রসিদ্ধ গোপাল করে আসরে কীর্তন। জানি না মিশান কিবা গোপালের কানে, জানি না মিশানো কিবা গোপালের কানে, পাষাণে উপজে জল সংকীর্তন শুনে দেশ। জানি না মিশানো কিবা গোপালের গানে, পাষাণে উপজে জল সংকীর্তন শুনে। দেশ জুড়ে ব্যাপ্ত নাম সুধা মাখা স্বর, এদেশে বসতি নয় উত্তরেতে ঘর। বরসে বরসে আসে ব্যবসা কীর্তন, যেথা গায়ে তথা হয় মানুষের বন। দূর দূরান্তর গ্রামে যাহাদের বাস, সময় বুঝিয়া রাখে তাহারও তল্লাশ। এখন মেমানপুরে গোপাল উদয়, নিত্যই কীর্তন করে উৎসব সময়। সমাচার পেয়ে যত শিহরিয়াগণ, এতেক আনন্দ নাই। সমাচার পেয়ে যত শিহরিয়া জনা, এতেক আনন্দ নাই আনন্দের সীমা। মন্ত্রণা করিল পরস্পর সঙ্গোপনে, প্রভুদেবে লয়ে যাবে কীর্তন শ্রবণে। দেখিবে পরমানন্দে মহাভাব গায়, যেভাবে অপরানন্দ উদয় দেখায়। আনন্দ আকর প্রভু আনন্দ যেখানে, ভাবাবেশে উচ্চানন্দ যদি বলো কেনে। সুস্থির কমল প্রভু ভাবাবেশে হীনে, আন্দোলিত ভাবাবেশে যেমন পবনে। আন্দোলনে বহু গুণে সৌরভ বিস্তার, তাই লোকজনে পায় আনন্দ অপার। সে আনন্দ আশা করি থাকে লোকজনে, কখন দোলায় তায় আবেশ পবনে। সেই হেতু প্রভুদেবে শিয়রিয়া জনা, যাইতে মেমানপুরে করিল প্রার্থনা। স্বদেশে মহাসংকীর্তন এই অধ্যায়ের আজ প্রথম দিনের পাঠে দেখছি ঠাকুর শিয়রে গিয়ে ওই যে নফর বাড়ুজ্যের বাড়িতে নাম সংকীর্তন শুরু করেছিলেন, তারপর শান্তিনাথ শিব মন্দিরে গিয়ে যে এক মহাসংকীর্তন শুরু করেছিলেন, যেখানে তিনি বারবার পরে আছাড়ি পিছাড়ি খাচ্ছিলেন, সারা গা ছড়ে যাচ্ছিল। তারপর থেকে দেখা যাচ্ছে যে শিহরিয়াদের মধ্যে, শিহর গ্রামের অধিবাসীদের মধ্যে নাম সংকীর্তন সম্বন্ধে এক নেশা লাগার মতো হয়ে গেছে। তারা এখন এই অনবরত এইসবের মধ্যে থাকছেন। এমতাবস্থায় শিহর গ্রামের কাছে মেমানপুর বলে একটি জায়গা আছে, সেইখানে প্রায় বছরে 12টি উৎসব হয় বিভিন্ন রকমের। সেখানে এখন নাম সংকীর্তন চলছে। সেই নাম সংকীর্তন করছেন প্রসিদ্ধ সংকীর্তন গায়ক গোপাল। সেই গোপাল এখন সেই গ্রামে এসে নাম সংকীর্তন করছেন। এই কথা শিহরিয়াগণ শুনতে পেয়েছেন, তাদের মনে খুব আনন্দ। তাহলে অনেকে লোকে গিয়ে ভিড় করেছেন, যেখানেই গোপাল থাকেন সেখানেই কীর্তন করেন, সেখানেই মানুষজনের ভিড় লেগে যায়। শিহরিয়াগণ ভেবেছেন ঠাকুরকে নিয়ে গিয়ে সেইখানে শোনাবেন, কেননা ঠাকুর এই নাম সংকীর্তন শুনলেই তার সারা শরীরে আবেশ চলে আসে, তিনি খুব ভালোবাসেন। তাই তিনি ঠিক করেছেন যে শিহরিয়াগণ ঠিক করেছেন যে ঠাকুরকে না জানিয়ে তাকে সেখানে নিয়ে যাবেন। এরকম মনের বাসনা হয়েছে। তারা সবাই মিলে ঠাকুরের কাছে সেই প্রার্থনা করলেন যে ঠাকুর যদি ওখানে গিয়ে যান একটু, তারপরে হঠাৎ করে তিনি কীর্তন শুনতে পেয়ে যাবেন, এরকম একটা ঘটনা। এরপরে ঠাকুর কি করেন সেটা আমরা আগামী দিনের পাঠে শুনবো। জয় ঠাকুর, নমস্কার।